আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয় যে সকল বান্দা বান্দিরা আমার ঈমান আনয়ন করার পরে ওয়া আমিলুস সালিহাতি, নেক আমল শুরু করে দেয়, আমি আল্লাহ ওয়াদা দিলাম কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, সর্বোচ্চ জান্নাত জান্নাতুল ফিরদাউসের মালিক আমি আল্লাহ বানিয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মারিয়ামের 96 নং আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করেন, যদি কেউ ঈমানের সাথে নেক আমল চালিয়ে যেতে পারে, আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি তারা আমার বন্ধু হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা আল্লাহর বন্ধু হতে চাই কে কে? সবাই চাই তো ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা কি বলেন দেখুন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু হুদ্দা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমানের সাথে নেক আমল করতে থাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আমার বন্ধু বানিয়ে নেব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর বন্ধু হতে চাই ভাই, সবাই আওয়াজ দেন, চাই নাকি? আল্লাহ পাকের বন্ধু যদি হতে চাই, ঈমানকে ঠিক রাখতে হবে, নেক আমল করে যেতে হবে। রাজি আছি না ইনশাআল্লাহ? সূরাতুল বাইয়িনার 7 নং আয়াতে কারিমায় আল্লাহ তাআলা আরেকটি পুরস্কার ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা ঈমানের সাথে নেক আমল করে যাবে, আমি রব্বুল আলামিন ঘোষণা দিচ্ছি আসমানের নিচে জমিনের উপরে সে সকলে সে শ্রেষ্ঠ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো আমরা শ্রেষ্ঠ হতে চাই না সবাই? তাহলে ঈমানের উপর অটুট থাকতে হবে, অবিচল থাকতে হবে, সাথে সাথে আল্লাহর গোলামি করে যেতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? আর কি পুরস্কার আল্লাহ তাআলা দিবেন? সূরাতুল বুরুজের 11 নং আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ঈমানের সাথে যারা নেক আমল করবে, আমি রব্বুল আলামিন এমন জান্নাতের মালিক তাদেরকে বানিয়ে দেব যেই জান্নাতের তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহমান থাকবে। যালিকাল ফাউজুল কাবীর, এটা হবে তাদের জন্য মহা সফলতা, এর চেয়ে বড় সফলতা আর কিছু হতে পারে না। তথা আল্লাহ তাআলা যেন বুঝিয়ে দিলেন, আমার যে সকল বান্দা বান্দিরা ঈমানের সাথে নেক আমল চালিয়ে যাবে, আমি রব্বুল আলামিন ঘোষণা দিলাম অবশ্যই আমি তাদেরকে জান্নাতের মালিক বানিয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। এই জন্য ঈমান এটা হেফাজত করতে হবে। রাজি আছি না ইনশাআল্লাহ? সবাই রাজি আছি না ইনশাআল্লাহ? এখন আমি কত নম্বর ঈমানদার একটু দেখার দরকার আছে না? থার্মোমিটার দিয়ে একটু ওজন করা দরকার আছে তো, যে আমার মধ্যে ঈমান কি পরিমাণ আছে আর কি পরিমাণ নাই। অনেক লোক আছে দেখবেন সমাজে, এরা কি বলে, হুজুর নামাজ পড়ি না, সমস্যা নাই, ঈমান ঠিক আছে। নাই? আছে না নাই? আবার অনেকে বলে হুজুর কোনো সমস্যা নাই তো, পাঁচ ওয়াক্ত পড়তে পারি না, জুমার দিন কিসের নামাজ, জুমার নামাজ তো পড়ি, তো আমার তো ঈমান আছে, পাক্কা ঈমান আছে। অথচ দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি নিজেকে ঈমানদার বলে দাবি করে আর নামাজ সঠিকভাবে আদায় না করে, তার ঈমান নাই, ঈমানের মধ্যে পূর্ণতা এখনো আসেনি। এই জন্য নামাজ অপরিহার্য। এমন ঈমানদার হওয়া থেকে আল্লাহ হেফাজত করুন যারা বলে নামাজ না পড়লেও কি ঠিক আছে, ঈমান ঠিক আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিকুল্লি শাইইন আলামুন ওয়া আলামুল ঈমানিস সালাহ। আল্লাহ রাসূল বলেন, প্রত্যেকটি জিনিস চেনার জন্য এক একটি আলামত আছে, চিহ্ন আছে। ঈমানদারের ঈমান চেনার আলামতের নাম হচ্ছে নামাজ। কি ভাই? সবাই বলেন নামাজ, নামাজ। যার নামাজ আছে তার ঈমান আছে, যার নামাজ নাই সে পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, قال رسول الله صلى الله عليه وسلم من ترك الصلاة متعمدا فقد كفر। আল্লাহর নবী বলেন, আমার যে সকল উম্মতের নর হোক কিংবা নারী হোক নামাজ ছেড়ে দেয়, আমি রাসূল ঘোষণা দিলাম সে যেন কুফরি করেছে। নাউজুবিল্লাহ।
কি করেছে? কুফরি করেছে। নামাজ ছেড়ে দিয়েছে সেজন্য কুফরি করেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সালাতু ইমাদুদ্দিন মান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ-দ্বীন। পয়গম্বর আরবি বলেন, আমার যে সকল উম্মতরা তোমরা নামাজ ছেড়ে দাও, ভালো করে শুনে রেখো, নামাজ হচ্ছে ইসলামের ভিত্তি সমূহের মধ্য থেকে একটি ভিত্তি। আসসালাতু ইমাদুদ্দিন, দ্বীনের খুঁটি বলা হয়েছে। পয়গম্বর আরবি বলেছেন নামাজকে। আল্লাহর নবী বলেন, মান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন, যে ব্যক্তি নামাজকে কায়েম করে সে যেন দ্বীনকে কায়েম করেছে। ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ-দ্বীন, আর যে নামাজ ছেড়ে দিয়েছে সে যেন দ্বীনকেই ধ্বংস করেছে। বলুন নাউযুবিল্লাহ। এই জন্য নামাজ এর সাথে কখনো আপোষ করা যাবে না। নামাজ যত কাজ থাকুক না কেন, আগে নামাজ, আগে কি? রাজি আছি না ইনশাআল্লাহ? আজকে নিয়ত করি যে আমরা যতদিন বেঁচে থাকবো নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ। যত হালাত আসুক না কেন, যত অবস্থা আসুক না কেন, নামাজ আমরা ছেড়ে দেব না। আল্লাহ তাআলা সকলকে কবুল করুন। হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, قال رسول الله صلى الله عليه وسلم أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة। আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে বান্দার আমল সমূহের মধ্য থেকে সর্বপ্রথম আল্লাহ পাক হিসাব নেবেন নামাজের। যার নামাজ ঠিক হবে বান্দার আমলগুলি ঠিক হয়ে বেরিয়ে আসবে, আর যার নামাজ ঠিক হবে না তার কোনো আমল সুন্দরভাবে বেরিয়ে আসবে না। এই জন্য নামাজ ছেড়ে দেওয়া যাবে না। দুনিয়ার মধ্যে কোনো মুসলমান যদি নামাজকে ছেড়ে দেয়, কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের সামনে তাকে লাঞ্ছিত হতে হবে, অপমানিত হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করে দিয়েছেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে আমি রব্বুল আলামিন আমার পেন্ডুলিকে বের করে দেব। পেন্ডুলি বলা হয় সাককে হাঁটু থেকে নিয়ে পায়ের গিরা পর্যন্ত। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে মাহশরের মধ্যে আল্লাহ পাক নিজের পা মোবারককে সামনে অগ্রসর করে বলবেন, আসো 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 ও হাসরবাসীরা, আজকে তোমরা আমি মাওলার কুদরতি কদমের মধ্যে সেজদায় লুটে পড়ো। আল্লাহ রাব্বুল আলামিন যখন সেজদার জন্য আহ্বান করবেন, বাবা দুনিয়ার মধ্যে যারা সালাত আদায় করেছে, নামাজ পড়েছে, তারা কিন্তু সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে যাবে। কিন্তু দুনিয়ার মধ্যে যারা নামাজ আদায় করেনি, মাওলার কুদরতি কদমে সেজদা দেয়নি, তারা সেজদা দিতে চাইবে ঠিক, কিন্তু আল্লাহ তাআলা তাদের কোমরকে তখতার ন্যায় শক্ত বানিয়ে দিবেন। তারা চাইলেও কিয়ামতের ময়দানে আল্লাহ পাককে সেজদা দিতে পারবে না। কেন সেজদা দিতে পারবে না? আল্লাহ তাআলা বলেন, খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লা। অপমানিত হয়ে, লাঞ্ছিত হয়ে তাদের চেহারাগুলি তারা নিচু করে রাখবে, তারা নিচের দিকে তাকিয়ে থাকবে, চেহারা উপরের দিকে উত্তোলন করতে পারবে না, উপরের দিকে তাকিয়ে থাকতে পারবে না। তারা কেন সেজদা দিতে পারবে না? জবাব আল্লাহ পাক নিজেই দিয়েছেন, ওয়াকাদ কানু ইদআউনা ইলাস সুজুদি ওয়া হুম সালিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াতে সালেম ছিল, সুস্থ ছিল, সবল ছিল, মসজিদ থেকে আযানের আওয়াজ দেওয়া হতো, কিন্তু সে সুস্থ থাকা সত্ত্বেও মসজিদে গিয়ে নামাজ আদায় করেনি, আমি আল্লাহকে সেজদা দেয়নি। এই জন্য আমি রব্বুল আলামিন তাদের কোমরকে তখতার ন্যায় শক্ত বানিয়ে দিয়েছি। বলুন নাউজুবিল্লাহ। ওই দিন আফসোস করে লাভ হবে না, শত আফসোস করে লাভ হবে না। এজন্য সম্মানিত হাজিরিন, নামাজ ছাড়া ইমানদার হওয়ার দাবি করার কোনো সুযোগ নাই। তাহলে আমি যে ইমানদার এটা বুঝবো কিভাবে? যে আমার ভেতরে নামাজ আছে না নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনফালের 7 এবং 8 নং আয়াতে কারিমায় ইমানদারদের 5টি গুণ বয়ান করেছেন। কয়টি ভাই? সবাই বলুন কয়টি? এই 5টি মুখস্থ করবো আমলের নিয়তে। কিসের নিয়তে? এবং নিজে নিজেকে প্রশ্ন করব যে আসলে আমার মাঝে ইমান আছে না নাই, কি পরিমাণ ইমান আছে। আমি নিজে নিজেকে প্রশ্ন করলেই আমার দিল থেকে জবাব আসবে যে আসলে আমি কি শতভাগ পূর্ণ ইমানদার হতে পেরেছি। তো আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। এক নাম্বার ইমানদারের গুণ আল্লাহ তাআলা বয়ান করেছেন যে ইমানদারের সামনে যখন আল্লাহ পাকের আলোচনা করা হয় তখন ইমানদারের হৃদয় কেঁপে ওঠে।
ওয়াজিলাত কুলুবুহুম, কলবুন এক বচন, কুলুব বহু বচন। ইমানদারদের হৃদয় সমূহ প্রকম্পিত হয়ে যায়। সকলের হৃদয় প্রকম্পিত হবে না, সকলের দেহের লোম আল্লাহর জিকির করার দ্বারা, আল্লাহর বরত্বের কথা বলার দ্বারা দাঁড়িয়ে যাবে না। যারা ইমানদার তাদের অন্তর কেঁপে উঠবে, যারা ইমানদার তাদের পশমগুলি দাঁড়িয়ে যাবে। কার কথা? আল্লাহর কথা। সকলে বলুন ভাই, কার কথা? আল্লাহ তাআলার কথা। আল্লাহর নাম সামনে আসার সাথে সাথে ইমানদার আর সহ্য করতে পারবে না। এজন্য মনে রাখবেন, বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন নির্যাতন করা হচ্ছে, কি করা হচ্ছে? উত্তপ্ত বালুকা রাশির উপর শোয়ায় দিয়ে যখন নাকি আঘাতের পর আঘাত করা হচ্ছে, বড় পাথর তার বুকের উপরে চাপা দেওয়া হয়েছে। ওই মুহূর্তে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জবানে কান্না উচ্চারিত হচ্ছে, আল্লাহ আল্লাহ জিকির করছে, দেহের পশমগুলো দাঁড়িয়ে গেছে। আঘাতের পর আঘাত করা হচ্ছে, এরপরে বেলাল ইমান ছাড়ছে না, কারণ তার অন্তরে কি আছে? ইমান আছে, আল্লাহর ভালোবাসা আছে, আল্লাহর মহাব্বত আছে। আর যার হৃদয়ে আল্লাহ পাকের মহাব্বত থাকবে, আল্লাহ পাকের ভালোবাসা দ্বারা মালামাল যার হৃদয় থাকবে, সারা পৃথিবীও যদি তার বুকের উপরে রাখা হয়, তাকে যদি ফাঁসির কাষ্ঠেও ঝুলানো হয়, তাকে যদি শুলেতে বিদ্ধ করা হয়, এরপরও সে কি ছাড়বে না? ইমান ছাড়বে না, আল্লাহর ভালোবাসা সে ছাড়বে না। কারণ এটা আল্লাহ পাক নিজেই বলেছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা ইমানদার হবে, আমি আল্লাহ ঘোষণা দিলাম, তাদের হৃদয়ে সবচেয়ে বেশি ভালোবাসা থাকবে আমি আল্লাহর। সুবহানাল্লাহ বলেন। ইমানদারের দিলে সবচেয়ে ভালোবাসা কার বেশি থাকবে? ইমানদারের হৃদয়ে সবচেয়ে বেশি ভালোবাসা থাকবে আল্লাহ তাআলার। 2 নম্বরে ভালোবাসা থাকবে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। 3 নম্বরে ইমানদারদের অন্তরে ভালোবাসা থাকবে আরেকজন ইমানদারের। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাই বলে দিয়েছেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু والذين آمنوا الذين يقيمون الصلاة সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু, তোমাদের বন্ধু হবে, ভালোবাসার পাত্র হবে এক নম্বর আল্লাহ, দুই নম্বর ওয়া রাসূলুহু আল্লাহর রাসূল, তিন নম্বর ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাহ ওয়া হুম রাকিউন। ওই সকল ইমানদাররা তোমাদের বন্ধু হবে, ওদের তাদেরকে ভালোবাসবে যারা নামাজ আদায় করে, যাকাত প্রদান করে। সুবহানাল্লাহ। তাহলে ইমানদারদের দিলে ভালোবাসা সবচেয়ে বেশি থাকবে কার? আল্লাহ তাআলা। অসংখ্য সাহাবীদের জীবনী খুললে আপনি পাবেন, জীবন দিয়েছে কিন্তু ঈমান ছাড়ে নাই। আজকেই পড়তেছিলাম তাফসীরের মধ্যে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, কে? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ছেলের নাম আম্মার। ছেলের নাম কি? আম্মার। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামীর নাম ইয়াসির। স্বামীর নাম কি? ইয়াসির। আম্মার ইবনে ইয়াসির। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ঈমান কবুল করেছে, ইসলাম কবুল করেছে, হৃদয়ে জায়গা দিয়েছে কাকে? আল্লাহকে। ভাই সবাই বলেন তো কাকে দিয়েছে? আল্লাহ তাআলাকে জায়গা করে দিয়েছেন হৃদয়ের মাঝে। তো সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হাত পা বেঁধেছে, তার সন্তান আম্মার ইবনে ইয়াসিরেরও হাত পা বেঁধেছে। সন্তানের হাত পা বেঁধে সন্তান আম্মারকে বলা হচ্ছে, আম্মার তুমি ঈমান ছেড়ে দাও, আল্লাহকে ভুলে যাও, নতুবা তোমাকে শেষ করে দেওয়া হবে। আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বললেন? আম্মার ইবনে ইয়াসির বললেন, আবু জাহাল, তুমি আমার সর্বস্ব শেষ করে দিতে পারো, তুমি সব কিছু নিয়ে যেতে পারো, তুমি আমাকে শেষ করে দিতে পারো, কিন্তু আবু জাহাল শুনে রেখো, আমি আমার হৃদয়ে যে জায়গা করে দিয়েছি আমার মাওলাকে, আমার জীবন থাকা অবস্থায় সেই মাওলাকে দিল থেকে বের করতে পারবো না। সুবহানাল্লাহ। আমি আমার আল্লাহর ভালোবাসাকে ভুলে যেতে পারবো না, আল্লাহকে হৃদয় থেকে বের করে দিতে পারবো না। আম্মার ইবনে ইয়াসিরের হাত পা বেঁধে রেখেছে। তার সামনে আবু জাহাল তার লোকজনকে বলে যে সুমাইয়া তার আম্মার দেহ থেকে কাপড়গুলি খুলে সন্তানের সামনে নগ্ন করে ফেলো। নাউজুবিল্লাহ বলেন। আপনারা বলুন, এই পৃথিবীতে সবচেয়ে সন্তানকে ভালোবাসে কে? মা। এতে কোনো সন্দেহ আছে? সবচেয়ে বেশি ভালোবাসে মা তার সন্তানকে। সেই সন্তানের সামনে মায়ের দেহ থেকে কাপড়গুলো খোলা হচ্ছে। কি পরিমাণ এক পরীক্ষা আল্লাহ তাআলা নিয়েছেন, কেমন ইমানের দুর্যোগময় মুহূর্ত চলছিল আম্মার ইবনে ইয়াসিরের উপর। আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত পা যখন আবু জাহেল বেঁধে রেখে তার লোকজনকে বলেছে, তার চোখের সামনে তার মা সুমাইয়ার দেহ থেকে কাপড়গুলি খুলে তাকে নগ্ন করে দাও। এমন কথা বলার সঙ্গে সঙ্গে আম্মার ইবনে ইয়াসির নিজের চোখ দুটি বন্ধ করে ফেললেন। আবু জাহাল তার নির্দেশ পেয়ে তার লোকজন যখন নাকি সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দেহ থেকে একটি একটি করে যখন কাপড় খুলে ফেলেছে, পুরা দেহকে নগ্ন বানিয়ে দিয়েছে, আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওনার চোখকে তখন নিচু করলেন, নিচের দিকে তাকিয়ে আছেন, কেমনে মায়ের নগ্ন দেহ উনি দেখবেন। এই জন্যে আম্মার ইবনে ইয়াসির নিজের চোখটাকে নিম্নগামী করলেন। বদবখত আবু জাহাল তার লোকজনকে বলে দিল, এই আমার লোকেরা, তোমরা আম্মার ইবনে ইয়াসিরের মাথাটা উপর দিকে করে দাও, যেন সে তার মায়ের নগ্ন দেহ দেখতে পায়। বলুন নাউজুবিল্লাহ। আরে জালিম না জানে না, যার হৃদয়ের মধ্যে ঈমান নামক বারুদ থাকবে, ঈমানের স্ফুলিঙ্গ যার হৃদয় থেকে উদ্ভাসিত হবে, তার জীবন যদি চলে যায় যাবে, সে কশিন কালো ঈমান ছাড়বে না। এরা কিন্তু জানে না। আল্লাহর পয়গম্বরের সাহাবী আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারাটা যখন নাকি থুতনির নিচে, চিবুকের নিচে আঘাত করে উপর করা হয়েছে, উনি আবার চোখকে বন্ধ করে ফেললেন। মায়ের চেহারার দিকে উনি তাকাইতে পারলেন না, কারণ নিজের জন্মদাতা মা, মায়ের নগ্ন দেহ কেমনে দেখবেন, সন্তান তো সহ্য করতে পারবে না। আম্মার ইবনে ইয়াসির চোখ আবার বন্ধ করে ফেলেছেন। যেই না আম্মার ইবনে ইয়াসির চোখ বন্ধ করেছে, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নগ্ন দেহ নিয়ে ক্রন্দনজনিত কণ্ঠে ছেলে আম্মারকে সম্বোধন করে বলে, ইয়া আম্মার, মা ওয়ালাদতু ওয়ালাদান ইয়াতরুকুল ঈমান আমামা কাফের। ও আম্মার, আমি কিন্তু এমন কোন সন্তানকে দুনিয়ায় প্রসব করি নাই যেই সন্তান মৃত্যুর ভয়ে তার ঈমান ছেড়ে দিবে কাফেরের সামনে। আম্মার রে, আমি মাকে লগ্ন করা হোক, যা ইচ্ছা তাই করা হোক না কেন, সন্তান রে, তুমি যদি আমার সন্তান হয়ে থাকো, এই অন্তিম মুহূর্তে আমি মায়ের নির্দেশ থাকবে, জীবন যদি তোমার চলে যায় যাবে, কিন্তু ঈমান ছাড়বে না। বলুন সুবহানাল্লাহ। এই জন্য কবি বলেছেন, মাই আশিক মাওলা হো মেরা, মাই আশিক মাওলা হো মেরা, ইশক নিরালা, जुमला जहां जिनकी तजल्ली से उजाला, जुमला जहां जिनकी तजल्ली से उजाला, उल्फत में बराबर है वफा, उल्फत में बराबर है वफा, हो के जफा हो, हर चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो। अल्लाह अल्लाह मी कुनद अर्जो समा, अल्लाह अल्लाह मी कुनद जुमला जहां, अल्लाह अल्लाह मी कुनद लैलो नहर, अल्लाह अल्लाह मी कुनद शम्सो कमर, अल्लाह अल्लाह ईच शिरीन इस्तो नाम, शीर सक्कर मी कुनद जानम तमाम। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मोमिनों का काम है। मैं आशिक मौला हूँ मेरा इश्क निराला, जुमला जहां जिनकी तजल्ली से उजाला। আওয়াজ দিয়ে বলুন, সুমাইয়ার হৃদয়ে কার ভালোবাসা? সবাই বলুন কার মহাব্বত? আল্লাহর বান্দি সুমাইয়া দায়িত্বহীন কণ্ঠে, তেজস্বী কণ্ঠে জবাব দিলেন, ছেলে আম্মার রে, যা ইচ্ছা তাই আমার করুক না কেন, কিন্তু সন্তান রে তুমি ঈমান ছাড়বে না, সন্তান রে তুমি কালিমা ছাড়বে না, আল্লাহকে হৃদয় থেকে বের করে দেবে না। এমন কথা যখন মা দুঃখিনীর জবান থেকে শুনেছে, আম্মারের ঈমান যেন আরো বেড়ে যায়। আম্মারের সামনে তার জন্মদাতা মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতি যখন আঘাত শুরু করা হয়েছে, সুমাইয়ার দেহটাকে রক্তাক্ত করা হয়েছে, কিন্তু সুমাইয়া ঈমান ছাড়ে না। সুমাইয়াকে এরপরে যখন জমিনের মধ্যে শোয়ায় দেওয়া হয়েছে, আবু জাহাল বদমাশটা তার লোকজনকে বলে, একটি বর্ষা নিয়ে আসো। বর্ষা আনা হয়েছে। এই বর্ষা নিয়ে সুমাইয়ার লজ্জাস্থানের মধ্যে আঘাতের পর আঘাত করা শুরু করেছে। সুমাইয়া আল্লাহর বান্দি আঘাতের পর আঘাত করার কারণে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দেহটা রক্তাক্ত হয়ে যায়। সুমাইয়ার রক্ত দ্বারা জমিন রঙিন হয়ে যায়। সুমাইয়ার চোখের কর্নার দিয়ে পানি বেরিয়ে এসেছে। সুমাইয়াকে আবু জাহাল বলে, সুমাইয়ার মৃত্যুর ভয়ে কি তুমি কান্না শুরু করে দিয়েছো নাকি? সুমাইয়া বলে, না রে আবু জাহাল, আল্লাহর দুশমন, মৃত্যুর ভয়ে আমি কাঁদি না। আমি এই অন্তিম মুহূর্তে ফরিয়াদ করছি, আমার এই জীবনের বিনিময়ে হলেও যেন আমার সন্তান ঈমান ছেড়ে না দেয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন, সবাই বলুন আল্লাহু আকবার।
সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ঈমান ছাড়লেন না, রক্তাক্ত হয়ে পড়েছে, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান আম্মার ইবনে ইয়াসিরকে আবু জাহাল সেই মরু প্রান্তের মধ্যে নিয়ে গিয়েছে। আম্মারকে বাঁচানোর মতো কোনো লোক তদানীন্তন সময়ে ছিল না। আম্মারের ডানে বামে সামনে কিংবা পিছনে। আম্মারকে আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে আল্লামা ইমামউদ্দিন ইবনে কাসির রহমাতুল্লাহি তাআলা আলাইহি এনেছেন, হযরতে আম্মারকে যখন নিয়ে যাওয়া হলো, তার মাকে শহীদ করে দেওয়া হয়েছে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর পেয়ারা হয়ে গিয়েছেন। আম্মারকে মরু প্রান্তের মধ্যে নিয়ে যখন নাকি আবু জাহাল তার দেহের মধ্যে আগুন লাগিয়ে দিয়েছে। দুই দিন আগে আমরা দেখলাম উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোন স্কুলের মধ্যে বিমান ত্রাস হওয়ার কারণে সেখানে অগ্নিদগ্ধ হয়ে কত আল্লাহর বান্দারা চলে গিয়েছে। পৃথিবীর সব দৃশ্য সহ্য করা যায়, আগুন লাগার দৃশ্য সহ্য করা যায় না। আজকে আমি আমার মসজিদে বলেছিলাম জুমার বয়ানে, করুণ দৃশ্য আমরা অনেক সময় মনে করি মৃত্যু মনে হয় আমার থেকে অনেক দূরে। না না, যেই সন্তানগুলি অগ্নিদগ্ধ হয়ে পৃথিবী থেকে বিদায় নিয়েছে, সন্তান হেঁটে যায়, ছোট্ট বাচ্চা হেঁটে যায়, দেহের চামড়াগুলি খুলে যায়। পৃথিবীর কোনো বাবা সহ্য করার ক্ষমতা রাখে না, পৃথিবীর কোনো মা সহ্য করার ক্ষমতা রাখে না, পৃথিবীর কোনো মানুষ এই দৃশ্য দেখলে যার মধ্যে মনুষ্যত্ব আছে সহ্য করতে পারবে না। একই পরিবারের ছেলে মেয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। কত স্বপ্ন ছিল সন্তান বাবা মারা গেলে বাবার লাশটা বহন করে কবরস্থ করে আসবে। কত স্বপ্ন ছিল দুঃখিনী মা কষ্ট করে লালন পালন করছে, মারা গেলে সন্তানটা মায়ের লাশটা কবরস্থ করবে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, ওই সন্তানের লাশ বাবার কাঁধের মধ্যে ওঠাতে হয়েছে। সন্তানের লাশ বাবা নিজে বহন করে কবরস্থ করে এসেছে। তাই তো আপনাদেরকেও বলি, তাদের আশা ছিল সন্তানকে মানুষের মতো মানুষ বানাবে, সুশিক্ষায় শিক্ষিত করবে, একসময় জাতির কান্ডারি হবে, দেশকে জনগণকে মুখকে তারা উজ্জ্বল করবে। কিন্তু এই অগ্নিদগ্ধ হয়ে তারা পৃথিবী থেকে বিদায় গ্রহণ করেছে। এখনো পর্যন্ত শত শত স্টুডেন্টরা হাসপাতালের বেডের মধ্যে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আমরা দোয়া করি আল্লাহ যেন তাদেরকে পূর্ণ সুস্থতা নসিব করে দেন, বলুন আমিন।
যে কথা আরজ করতেছিলাম, অগ্নিদগ্ধ হয়ে মারা যাওয়া কত বড় কষ্টের, কত বড় দুঃখ আর বেদনা। আমরা এই দৃশ্য দেখে কিছু হলো অনুভব করেছি। ওই মানুষটাকে ধরার কোনো কায়দা থাকে না। এই আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে।